যারা ইউটিউবে নতুন কিন্তু Noise Remove করতে পারছেন না, তাহলে ভিডিওটা শুধু আপনার জন্য।
সহজে ফোন দিয়ে ফ্রি ভার্সন ইউজ করে ভয়েস রিমুভ করে ফেলতে পারবেন Just এক ক্লিকে। চলেন দেখে নেওয়া যাক। নয়েজ রিমুভের জন্য লাগছে একটা অ্যাপস, যার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমি প্লে স্টোরিতে প্রবেশ করছি, এখানে লিখে দিচ্ছি audio audio to audio to video converter apps, এটা লিখে দিলেই হবে। এটা লিখে দিলে এরকম একটা অ্যাপস আপনাদের সামনে শো করবে, এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। এটা হচ্ছে আমি ইনস্টল করা আছে সেজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা সবাই এটা ইনস্টল করে নেবেন। এই এই অ্যাপসটার কাজ হচ্ছে আপনারা যে ভিডিওটা করবেন ওই ভিডিও থেকে অডিও লেয়ারকে আলাদা করতে সহযোগিতা করবে। ওকে, কারণ আমরা খুব সুন্দরভাবে অডিও থেকে Noise Remove করতে পারবো Just এক মিনিটে। সো দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি, পডকাস্ট লিখে আমি সার্চ করে দিব। এখানে Adobe Podcast উপরে ক্লিক করে দিব। এখানে হচ্ছে আমার স্টার্ট ইনহ্যান্স, এটার উপরে একটা ক্লিক করে দিব। তার আগে একটা কথা বলে রাখি, এখানে হচ্ছে যারা নিউ থাকবে তাদের সাইন আপ আসবে, একটা জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। এই স্টার্ট ইনহ্যান্স এটার উপরে ক্লিক করে দিব, চয়েস ফাইল এটার উপরে ক্লিক করে দিব এবং অডিও, আমার যে অডিও ফাইল আছে ওখান থেকে একটা অডিও ভয়েস সিলেক্ট করে নিব। ওকে, আমার যে নয়েজ যুক্ত যে ভয়েসটা ছিল আমি প্রথমে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। যাদের পাশে অনেক নয়েজ থাকে, ভিডিও মেক করতে যাদের প্রবলেম হয় তাদের জন্য আজকে ভিডিওটা। যে নয়েজটা রিমুভ করে দেখিয়েছি সেটার ভয়েসটা শুনিয়ে দিচ্ছি
ভিডিওটা। যাদের পাশে অনেক নয়েজ থাকে, ভিডিও মেক করতে যাদের প্রবলেম হয় তাদের।
ওকে, ঠিক আছে, তাহলে ফলো করলে দেখতে পারবেন আমার আগের ভয়েসটা কেমন ছিল এবং পরবর্তীতে এনহ্যান্স করার পরে যে ভয়েসটা, মানে Noise Remove করার পরে যে ভয়েসটা মানে কেমন হয়েছে। ওকে, অবশ্যই অনেকটা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে। সেক্ষেত্রে এটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে। এই ডাউনলোডের উপরে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। হ্যালো গাইজ, যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।